বাগেরহাটের ফকিরহাট উপজেলার নোয়াপাড়া আমতলা পাম্পের পাশে অবস্থিত জমিদার শৈলেন্দ্রনাথ ঘোষের ২৫০ বছর আগের বাড়িটি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ১০ একর জমির উপর নির্মিত এই বাড়িতে রয়েছে তিনটি ভবন, একটি পুকুর এবং বেশ কয়েকটি মন্দির। মূল ভবনটি কাছারি ভবন নামে পরিচিত, যা এখন পরিত্যক্ত। পাশের একতলা ভবন সারাইখানায় বসবাস করছেন শৈলেন্দ্রনাথ ঘোষের চতুর্থ বংশধর মিলন ঘোষ। আর পেছনের দোতলা ভবনটি ভূমিকম্প প্রতিরোধক হিসাবে স্থানীয়দের মাঝে পরিচিত, যেখানে একসময় জমিদার পরিবার বাস করতেন। জমিদার তার স্ত্রী নীলার স্মরণে ১৩৪৮ সনে খনন করেন নীল সরোবর নামের একটি পুকুর, যার পাশে এখন বসে পানের হাট বাজার। তিনি ছিলেন প্রজাবান্ধব ও সমাজ হিতৈষী। স্থাপন করেছিলেন চিকিৎসা কেন্দ্র, যা বর্তমানে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। দেশ ত্যাগের সময় তিনি তার সমস্ত সম্পত্তি দেবোত্তর করে যান। এলাকাবাসীর দাবি, জমিদার বাড়িটি সংরক্ষণ ও সংস্কার করলে তা হয়ে উঠতে পারে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান। কাজী রায়হান তানভীর সৌরভ, প্রতিদিন খবর, খুলনা।